জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে তারিখ হচ্ছে ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকে দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে হঠাৎই ভাগ্য বদল, হঠাৎই ইনকাম হওয়ার সুযোগ বাড়তে চলেছে বা হঠাৎই কোটিপতি হওয়ার সুযোগ পাবেন। আজকে দিনে চার রাশির উপরে মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টির প্রভাব থাকবে এবং দৃষ্টিগোচরের ক্ষেত্রে কিন্তু হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। ঠিক কোন কোন সেই রাশি রয়েছে, কারা আজকে ভাগ্যবান, কাদের নাম রয়েছে অবশ্যই জানতে হলে আপনার রাশি রয়েছে কিনা অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, না কেটে না স্কিপ করেই তাহলেই দেখবেন, ভালো করে বুঝতে পারবেন। আর ঠিক কোন জায়গা থেকে আপনার আজকে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা সব থেকে বেশি থাকবে সেটা নিয়ে আলোচনা করব। আর যারা প্রতিনিয়ত লটারি কাটেন বা ইন্টারেস্টেড লটারি কাটতে খুব ইচ্ছুক, প্রতিনিয়ত কাটেন, মাঝে মধ্যেও কাটেন, তাহলে আজকের দিনেও যদি আপনার খুব ইচ্ছা থাকে তাহলে লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে আলোচনা করব, সেটা অবশ্যই মেনটেন করে লটারি কাটতে পারেন। তো চলুন সর্বপ্রথমে আমরা আজকের দিনে যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখি ওটা বিষয় যে কি, আপনারা অবশ্যই ভিডিও শুরুতে একটা একটা লাইক করে কমেন্ট করবেনই। জয় মা ধনলক্ষ্মীর জয়। আর যেটা গুরুত্বপূর্ণভাবে বলার যে কি, এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হচ্ছে বা হবে, প্রত্যেক রাশির হাজারো হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়। অতএব আপনার জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে যদি রাহু, মঙ্গল এবং শুক্র এই তিনটি গ্রহের উপস্থিতি বা গোচর দৃষ্টি যদি অন্তত পজিটিভ না হয় বা তারা যদি কোটিপতি যোগ তৈরি করে, নিশ্চিতভাবে আপনারা কিন্তু কোটিপতি হবেন যদি তারা যোগ তৈরি করছে। তো যদি না করে সেক্ষেত্রে আপনারা আজকের দিনে অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কোটিপতি না হতে পারেন, কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি করার সুযোগ নিশ্চিতভাবে পাবেন। তো সেটা নিয়ে আলোচনা করব। আপনার রাশি থাকলে আপনারা আজকের দিনে চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন, এটা নিয়েই থাকুন। ওভারঅল দিনকাল আপনার আপনি আপনার কাজ করবেন, কোনো না কোনো পজিটিভ রেজাল্ট পেলেও পেতে পারেন। তো সবার প্রথমে যে রাশির নাম উঠে আসছে, নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। মিথুন রাশির জাতকদের ক্ষেত্রে আজ আপনার ব্যবসা খুব ভালো থাকবে। নতুন করে কোনো ব্যবসা শুরু করার থাকলে আপনারা অবশ্যই তা শুরু করতে পারেন। আজ আপনার বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ ভালো থাকবে। আজ আপনার ইনকাম খুব ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। আজ হঠাৎই আপনার কোনো শুভ যোগাযোগ হতে পারে, হঠাৎই কোনো ইনকাম সোর্স তৈরি হতে পারে। পুরনো ব্যবসা, পুরনো কোনো ইনভেস্টমেন্ট আপনাকে যেমন আজকের দিনে একটা ভালো বড় রিটার্ন দিতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। আজ আপনি বিদেশে যদি কোনো রকম যাওয়ার পরিকল্পনাও রাখেন সেক্ষেত্রেও আপনাদের জন্য সময়কাল খুবই ভালো রয়েছে। আজ আপনার সংসারে যত যা খরচপাতি রয়েছে সেগুলো অনেকটাখানি কমবে এবং সেখান থেকে একটা উন্নতির সুযোগ, নতুন কোনো রাস্তা খুঁজে পাওয়ার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
আর আজকে আপনার বন্ধুবান্ধবের কাছ থেকে কিছু আর্থিক সহযোগিতা পেলেও পেতে পারেন, এটাও কিন্তু একটা প্রাপ্তিযোগ লক্ষ্য করা যাচ্ছে, বেশ ভালো। আর আপনার বৈদেশিক যাত্রার ক্ষেত্রে সুযোগ থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। আজ আপনাদের ওভারঅল দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো যাচ্ছে। যারা লটারি কাটেন তো কাটবেন, আর যারা কাটেন না কাটবেন না। চোখ কান খোলা রাখবেন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী অর্থাৎ দ্বিতীয় ভাগ্যবান যে রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হন, সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো দিন। সিংহ রাশি আজকে হঠাৎই ভাগ্য বদলে নিতে পারে, হঠাৎই আপনার ইনকাম করার সুযোগ থাকতে পারে। পুরনো প্রপার্টি, পুরনো ব্যবসা আপনাকে কিন্তু একটা বড় রিটার্ন দিয়ে যাবে। আজ আপনার ধার বাকি টাকা পয়সা পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। আজকে আপনার বিদেশের কাজকর্মটা খুব ভালো দিকেই যাচ্ছে। আপনারা যারা কাউকে কোনো টাকা পয়সা ধার দিয়েছিলেন কিন্তু রিটার্ন পাচ্ছেন না, ওই ধরনের জায়গা থেকে কিছু রিটার্ন চলে আসতে পারে। কাজের চেষ্টা অনেকভাবে করেছেন, অনেক জায়গায় যোগাযোগ করেছেন, কিন্তু কোনো কাজ হয়ে ওঠেনি বা হয়নি কোনো কারণে, সেটা আজকের দিনে হতে পারে। কোনো চাকরির জায়গা থেকে বা কাজের জায়গা থেকে কোনো সুখবর আসতে পারে, এমন কোনো সুখবর যেটা আপনি অপেক্ষায় ছিলেন, এমনটা হওয়ার সম্ভাবনাও খুব ভালো। আজকে আপনার কোনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে, সেটা কোনো প্রপার্টি ইনভেস্টমেন্ট হতে পারে, শেয়ারে ইনভেস্টমেন্ট হতে পারে, ব্যবসায়িক ক্ষেত্রে ইনভেস্টমেন্ট হতে পারে। কোনো না কোনো ইনভেস্টমেন্ট আজকে আপনাকে একটা ভালো রিটার্ন দিয়ে দিবে। আজ আপনার অনেক দিনের কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে, কোনো আটকে থাকা টাকা পয়সা তাদের কাছ থেকে চলে আসতে পারে। আপনি কোনো জায়গায় প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছিলেন, সেই জায়গা থেকে আজকে একটা ভালো রিটার্ন পেতে পারেন, এমনটা যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ব্যবসাপত্র খুব ভালো রয়েছে নিশ্চিতভাবে। মাতা পিতার কাছ থেকে উপহারস্বরূপ কিছু প্রাপ্তি করার সুযোগ পেলেও পেতে পারেন, এটাও কিন্তু একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে হ্যাঁ, যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনার লটারি কাটবেন না। তবে চোখ কানটা খোলা রাখবেন, অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে আপনার কাছে কিন্তু অর্থ আসতে পারে। আর বৈদেশিক যাত্রা তো রয়েইছে, হঠাৎ করে বিদেশি অর্থ চলে আসা বা ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে কোনো সমস্যা ছিল সেটা হঠাৎ করে কেটে যাওয়া, এটাও কিন্তু আপনাদের জন্য প্রাপ্তি একটা শুভ খবর হতে পারে। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। আর যেটা হচ্ছে, যারা লটারি কাটেন প্রতিনিয়ত আপনারা ট্রাই করবেন, তবে শুভ সংখ্যার সময়টা অবশ্যই মেনটেন করে। আর যারা লটারি কাটেন না তবে কাটবেন না। আর লটারি যারা কাটতে ইচ্ছুক, শুভ সংখ্যার সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন।
এখন আমরা আলোচনা করব আজকের দিনের তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আজ আপনার জন্য দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো দিন এবং আজকের দিনটি সফলদায়ক হতে চলেছে তুলা রাশির সাপেক্ষে। আজ আপনার হঠাৎ করে সম্মান বৃদ্ধির একটা সম্ভাবনা লক্ষ্য করবেন বা সামাজিক ক্ষেত্রে আপনার মর্যাদা বৃদ্ধি পাবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকের দিনে আপনি নিতে পারবেন বা আজকে সেটা নেওয়ার জন্য বেশ প্রশংসিত হবেন। এটাও কিন্তু হঠাৎ প্রাপ্তির মতোই কিছু ঘটনা ঘটবে। আর যারা চাকরির জন্য অনেক দিন ধরে চেষ্টা করছেন, অনেক জায়গায় যোগাযোগ করেছেন, কিন্তু কোনো তাই কোনো জায়গাটায় স্থিরতা মেলেনি, এবার কিন্তু কোনো না কোনো সুখবর পেতে পারেন এবং স্থিরতার সঙ্গে একটা কাজ করার সুযোগ পেতে পারেন। সে জায়গাটা কিন্তু খুবই ভালো রয়েছে। আজ আপনাদের কোনো বেশ ভালো লোকের সাথে পরিচিতি হতে পারে, হঠাৎ করে তাদের আর্থিক সহযোগিতা আপনি পেতে পারেন। ইনভেস্টমেন্টের জায়গা থেকে কিন্তু বেশ ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। যদি কারোর কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছেন, সেক্ষেত্রে অবশ্যই তাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। আর যদি কোনো রকম কোনো টাকা পয়সা কারোর কাছ থেকে বাকি ছিল, সেটা আজকে রিকভারি অল্প চেষ্টাতে কিন্তু হয়ে যেতে পারে। কোনো বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, কারোর কারোর কাছ থেকে আর্থিক সহযোগিতা পেলেও পেয়ে যেতে পারেন, সম্ভাবনা ভালো রয়েছে, গুরুত্ব রাখবেন। আর বিদেশে যারা প্রতিনিয়ত যাত্রা করেন, আপনারা অবশ্যই সেখানে যেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগটা খুবই ভালো থাকবে। কোনো বৈদেশিক টাকা পয়সা আটকে রয়েছে, ওটা চলে আসতে পারে, সম্ভাবনা ভালো রয়েছে। বা স্যালারি টাকা পয়সা আটকে ছিল, সেটা পেয়ে যেতে পারেন। নতুন করে কোনো কিছু শুরু করার প্ল্যান ছিল, তো সেটা আপনারা অবশ্যই শুরু করতে পারেন, সে জায়গাটা কিন্তু দিনটি ভালো রয়েছে। আর আজকে আপনার বিদেশের ক্ষেত্রে একটুখানি ভাবনা চিন্তার বিষয় রয়েছে, তো আপনারা অবশ্যই ভেবেচিন্তে লটারি কাটতে পারেন বা শুভ কোনো কাজ শুরু করবেন, প্ল্যান করতে পারেন। দিনকাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে গোচর অনুপাতে, আপনারা অবশ্যই সেখানে ভালো ফল পাবেন। মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টির বিশেষ প্রভাবে আপনাদের আজকে ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎই ইনকাম বাড়ার সুযোগ লক্ষ্য করা যাবে। চোখ কান খোলা রাখবেন। আর যারা মাঝে মধ্যে লটারি কাটেন, আপনারা একটা অধ্যায় অবশ্যই লটারি কাটুন, সেক্ষেত্রে প্রাপ্তিতে যোগ সম্ভাবনা ভালো থাকবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে ধনুরাশি। আপনি যদি ধনুরাশির জাতক বা জাতিকা হয়েছেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিশ্চিতভাবেই আপনাদের জন্য সময়কাল খুবই ভালো যেতে চলেছে, খুবই ভালো ফল আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা বৈদেশিক যাত্রার ক্ষেত্রে অনেকদিন ধরে ঝামেলায় ছিলেন, আজকের দিনে সেই ঝামেলা হঠাৎ করে মিটে যেতে পারে কারোর সহযোগিতায়, কারোর কথাতে। ব্যবসায়িক ক্ষেত্রে আপনাদের উন্নতি খুবই বড় যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। পুরনো যত রকম ইনভেস্টমেন্ট রয়েছে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। পুরনো ব্যবসা থেকে আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে।
যদি আপনি আপনার নিজের সমস্ত কাজকর্মগুলোকে ধীরে সুস্থে করাতে পারেন, সেক্ষেত্রে আপনাদের কাজের জায়গায় হঠাৎই আচমকা কোনো পরিবর্তনের সুযোগ আসবে। বা হয়তো অনেকেই যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করছেন কিন্তু কাজের চেষ্টা হয়নি, সে জায়গাটা হঠাৎ কোনো কাজে যোগাযোগ হয়ে যেতে পারে। উপহার স্বরূপ দামি কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, সেটা মাতা পিতার কাছ থেকে পেলেও পেতে পারেন, বাবা মার কাছ বাবার কাছ থেকে পেলেও পেতে পারেন, আত্মীয় স্বজনের কাছ থেকেও পেতে পারেন। সম্ভাবনা রয়েছে, আপনারা সেটা গুরুত্ব রাখুন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে বলবো সেখানে একটা প্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। আর আজকে আপনার পুরনো কিছু বন্ধু বান্ধবের সাহায্য সহযোগিতাও বেশ ভালো থাকবে। আর গাড়ির ব্যবসা শুরু করার থাকলে আপনারা অবশ্যই শুরু করতে পারেন। ছোটোখাটো ব্যবসা আপনাকে আজকে ভালো রিটার্ন দিবে। আর শেয়ার মার্কেট থেকেও একটা কোনো সুখবর আসতে পারে, বা সেই জায়গায় ইনভেস্টমেন্ট করা যারা প্ল্যান করছেন আপনারা এগোতে পারেন। সময়কাল যথেষ্ট ভালো যাচ্ছে। আর আজকে আপনাদের ওভারঅল কিছু খরচপাতিও থাকবে, কিন্তু ইনকামের জায়গাটা ভালো রয়েছে, হঠাৎই ভাগ্য বদলে যেতে পারে। এবারে আসছি যে লটারি কাটবেন, সেক্ষেত্রে শুভ সংখ্যা কী রয়েছে, সময়টা কী রয়েছে। যারা লটারি কাটেন না কাটবেন না, তবে চোখ কানটা খোলা রাখবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে রাশির নাম, অর্থাৎ তুলা রাশির জন্য শুভ সংখ্যাটা কী রয়েছে। আপনি যে লটারি কাটবেন সেই লটারির সংখ্যার মধ্যে এক এবং নয় থাকে এমন দেখে একটা লটারি কাটবেন, বা সেই দুটো সংখ্যা বা লটারির সংখ্যার মধ্যে থাকলেও হবে, সেক্ষেত্রে আপনার লটারি প্রাপ্তির সম্ভাবনাটা বেশ ভালো লক্ষ্য করা যাবে। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী ধনুরাশি। যদি আপনি ধনুরাশি হন, সেক্ষেত্রে আপনি যদি লটারি কাটার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনার লটারি সংখ্যার মধ্যে পাঁচ এবং সাত থাকে এমন দেখে একটা লটারি কাটবেন, সেক্ষেত্রে আপনার ভাগ্য বদলে যেতে পারে। আর যারা লটারি কাটেন না আপনারা লটারি কাটবেন না, তবে চোখ কান খোলা রাখবেন। অন্য কোনোভাবে অন্য কোনো উপায়ে অর্থ আসতে পারে, আপনি পেতে পারেন। এটা ওভারঅল প্রত্যেকের জন্য বললাম। লটারি মানে যে শুধুমাত্র লটারি থেকে প্রাপ্তি ঘটবে এমনটা কিন্তু কখনোই নয়। এরপরে আসছি যে লটারি কাটুন, শুভ কাজ করুন, যে স্পেসিফিকলি যে শুভ সময়টাই করবেন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় দুপুর একটা থেকে বিকাল তিনটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়কালে আপনারা সব ধরনের শুভ কাজ, ভালো কাজ করুন, ভালো ফল পেয়ে যাবেন। কমেন্ট অবশ্যই করবেন জয় মা ধনলক্ষ্মীর জয়। মাতা লক্ষ্মীর কৃপায় আপনার ভাগ্য বদলে যেতে পারে, আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ চলে আসতে পারে, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন আর ভালো থাকবেন। প্রত্যেককে বলবো একটাই বিষয়, আপনারা চোখ কান খোলা রাখবেন। আপনার রাশি থাকছে মানে আপনাকে অবশ্যই আজকে অ্যাক্টিভ থাকতে হবে। বাড়িতে বসে থাকলে কিন্তু কোটিপতি হবেন না।